আসসালামু আলাইকুম, Gurugiri আয়োজিত podcast এপিসোড ওয়ানে আপনাদের স্বাগতম। আমি আপনাদের সাথে আছি কামরুন্নাহার শিল্পী। আমাদের সাথে গেস্ট হিসাবে আছেন আমাদের সফল স্টুডেন্ট, ফাইবার মার্কেট প্লেসে তিন বছরের অভিজ্ঞতা সম্পন্ন সফল freelancer, level two seller Mostafa Kamal ভাইয়া। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি।
ভাইয়া কেমন লাগছে আমাদের এখানে আসতে পেরে?
আলহামদুলিল্লাহ, ওভারঅল আমি আমি খুবই আনন্দিত যে আজকে আপনাদের এই Gurugiri পক্ষ থেকে আমাকে এখানে আমার মন থেকে দু চারটি কথা বলার সুযোগ আমি পেয়েছি, এজন্য আমি শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, আমার খুবই ভালো লাগছে এবং আমি খুবই আনন্দিত।
ধন্যবাদ ভাইয়া। আপনার ছোটবেলার গল্প শুনতে চাই, আপনার পড়াশোনা, জন্ম ইত্যাদি।
ছোটবেলার গল্প বলতে আসলে ছোটবেলা তো অনেক গল্পই থাকে। আহ খেলাধুলা বেশি করতাম, পড়াশোনায় একদম অমনোযোগী ছিলাম, পড়াশোনা সেভাবে করতাম না। বাসা থেকে অনেক চাপ ক্রিয়েট করতো, অনেক গালি বোকা যেটা হয় আর কি ফ্যামিলিগতভাবে। তো সেগুলোকে আমি আসলে ওইভাবে এলাও না করে আমি আমার মতো চলতাম, আমার মতো চলতাম ফিরতাম, খেলাধুলা করতাম। দিন শেষে এটাই ছিল আমার কাজ, মেইনলি আর কিছু না। ওই সময় যখন আমি আহ পড়াশোনা অমনোযোগী ছিলাম, এক পর্যায়ে আমার ফ্রেন্ডরা যখন ক্লাস ফাইভ পার করে সিক্স সেভেনে পড়াশোনা শুরু করে, ওই মুহূর্তে কিন্তু আমি কোনো পড়াশোনার মধ্যে নাই, মানে না প্রাইমারি না জেনারেল কোনো লাইনে বা কোনো কোথাও। তারপরে আমার কাছে একটা অপরচুনিটিস আসে, সেটা হচ্ছে আহ বাসা থেকে তো অনেক চেষ্টা করলো, ট্রাই করলো, আমাকে ওইভাবে আসলে স্টাডি করাতে পারছিল না। তারপর যেটা হলো সেটা হলো যে আমি আমাদের এলাকা থেকে দু চারজন ছেলে পেলেকে মাদ্রাসায় ভর্তি করে দিচ্ছিল, আহ হাফেজ বানানোর উদ্দেশ্যে, যে হাফেজ বানাবো এরকম একটা। তো তখন আমি নিজে নিজে একটু ভাবলাম যে এটা একটা অপরচুনিটিস আমার কাছে আসছে, তো আমি তাহলে এই সুযোগটা কাজে লাগাতে হবে আমাকে। তখন আমি কি করি, মাদ্রাসায় ভর্তি হই। মাদ্রাসায় ভর্তি হওয়ার পরে আমি, এটা আমার নিজন্ত একা একান্ত ব্যক্তিগত মতামত, আমি বাসায় পছন্দ করার পরে বাসা থেকে আমাকে দেয় মাদ্রাসায়। আর ফ্যামিলির লোকের চিন্তা ভাবনা ছিল, আমরা সাত ভাই সদস্য অনেক, যে আমাদেরকে কেউ একজনকে হাফেজ বানাবে, সেই নিয়ত আমি যাই। এইভাবে আমার আর কি পড়াশোনা জার্নিটা শুরু হয়। তো সেখানে আমি টিকতে পাইনি, মানে মাদ্রাসা আমি দুই আড়াই বছর স্টে করার পর ওখান থেকে কাম ব্যাক করে আমি ডিরেক্ট এসে ক্লাস সেভেনে ভর্তি হই। শৈশবের গল্প বলেন আর শৈশবের ইতিহাস বলেন, এটাই আমার মেইনলি। ওখান থেকে আমার পড়াশোনার জার্নিটা শুরু। আর আমার বাসা হচ্ছে দহগ্রাম ইউনিয়ন পরিষদ, বাংলাদেশের মধ্যে আলোচিত একটি স্থান, তিন বিঘা করিডোর, দহগ্রাম আঙ্গরপোতা, এটা সবাই জানে মেবি আশা করি।
জি জি।
তো তো সেখানে আমার বাসা, আহ পাটগ্রাম থানা, লালমনিরহাট ডিস্ট্রিক্ট, আর রংপুর তো আমাদের বিভাগ। এই হচ্ছে আমার ভৌগোলিক স্থান।
freelancing শুরু করার চিন্তা মাথায় আসলো কিভাবে?
freelancing শুরু করার চিন্তা মাথায় আসলো ছোটবেলা থেকে।
একটু মানে অতটা ট্যালেন্ট না, বাট একটু আর কি দুষ্ট টাইপের ছিলাম যে জীবনে কিছু করব, এমন কিছু করব যেটাতে প্রচুর টাকা বা বিলাসবহুল লাইফ, বিলাসবহুল লাইফ না হলেও মানে টাকা অ্যাটলিস্ট অনেক টাকা আসবে, যে টাকা দিয়ে আমি আমার মনে, আমার মনকে, আমার মনের চাহিদা বা আমি আমার ফ্যামিলি কন্ট্রিবিউশন যেটা আছে বা আমি আমার পার্সোনাল লাইফটা কোনো সুন্দরভাবে কাটাইতে পারবো, এরকম কিছু আমাকে করতে হবে। এটা ছিল আমার চিন্তা মেইনলি। সেটা করতে গিয়ে আমাকে রিক্সা চালাইতে হলে রিক্সাও চালাবো, ড্রাইভিং করতে ট্রাকে ড্রাইভিং করবো, যেটাতে আমি টাকা পাবো সেটাই করবো। এমন একটা চিন্তাধারার থেকে আমি এটাকে কন্টিনিউয়াসলি আমার মনে মনে ভাবতে থাকি। তো ভাবতে ভাবতে কোনো এক পর্যায়ে আমি জানতে পাই যে freelancing একটা সেক্টর যেখানে সময় দিলে, ধৈর্যের সাথে সময় দিলে বা আপনার কঠোর পরিশ্রম করলে এখানে অনেক আর্নিং একটা ব্যবস্থা রয়েছে এবং হালালভাবে।
কবে এবং কার মাধ্যমে শুরু করেছেন freelancing?
ফ্রিল্যান্সিংটা কবে এবং কার মাধ্যমে, আসলে সত্যি কথা বলতে আমি freelancing এর এফটাও জানতাম না, মানে freelancing কি, আসলে freelancing কাকে বলে।
আচ্ছা।
আজকে আমি ফাইবার মার্কেট প্লেসে এসইও নিয়ে কাজ করতেছি, এসইও কি আমি আসলে কিছুই জানতাম না, মানে I have not experience freelancing, মানে ফ্রিল্যান্সিংটা কি সেটা আমি কিছুই জানতাম না।
আচ্ছা আচ্ছা
আজকে আমার মোটামুটি একটা ভালো একটা আলহামদুলিল্লাহ, মানে আমি বলছি না যে আমি কত টাকা ইনকাম করি, বাট আমি আলহামদুলিল্লাহ আমি অনেকটা হ্যাপি, শুক্রিয়া আল্লাহ দরবারে। তবে এই যে আমি এসইও জানতাম না, freelancing কি সেটাও আমি বুঝতাম না, এটা পিছনে অনেক একটা বড় ইতিহাস, অনেক বড় একটি ঘটনা এবং অনেক বড় অনেক বড় একটি মানুষের মানে আমার প্রতি যে একটা উদারতা বা আমার প্রতি যে দায়িত্ব মানুষের জন্য করে, মানে এই আমি এটা মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। সেটা হচ্ছে আমি freelancing কথাটা লাইফের ফার্স্ট শুনি হচ্ছে ফেথফুল রেজা ভাই, রেজা ভাই যেটাকে আমরা সরাসরি কল নেম তার রেজা ভাই। তো রেজা ভাইয়ের কাছে আমি ফার্স্ট শুনি freelancing,
আচ্ছা।
freelancing শুনি, freelancing কি, পরে রেজা ভাইকে যেটাও শুনি freelancing করে এইভাবে এইভাবে ইনকাম করা যায়, সেটা কিভাবে, Fiverr market place, Upwork market place, যেখান থেকে বিভিন্ন ভাবে বিভিন্ন ওয়েতে বিভিন্ন স্কিল ডেভেলপ করে কিন্তু ইনকাম করার অপরচুনিটি আছে। দেন রেজা ভাই আমাকে সাজেস্ট করে যে তুমি এসইও নিয়ে কাজ করতে পারো। সে আমাকে এসইও কি শেখায়, আমি বলছিলাম এসইও কি জানতাম না, freelancing কি জানতাম না, সে আমাকে freelancing কি শেখায় বা আমাকে সে গাইড দেয়, এসইও কি সে ব্যাপারে গাইড দেয়। ইভেন তার কাছে আমি তার হাতে কলমে শেখা, সে আমাকে পাশে বসে কাজ, তার ডেস্কে বসে আমাকে কাজ শেখানো হয়েছে, সে আমাকে শিখিয়েছে। আসলে আহ, জীবনে তো অনেক কিছুই ঘটে, অতীতে অনেক কিছু থাকে আহ, যেগুলো আসলে সবাই জানে না। যেমনটা হচ্ছে আমি আমার এই লাইফে আজকে এই পর্যায়ে আসার জন্য কি রকম স্ট্রাগল করতে হয়েছে আমাকে, কি রকম কঠোর পরিশ্রম করতে হয়েছে, বা এখনো ইভেন এখনো কিরকম পরিশ্রম করে যাচ্ছি। রিজিকের মালিক তো আল্লাহ, বাট রিজিক ফায়সালা করে আল্লাহ, বাট কিছু মানুষের অবদান থাকে। হুম, তো এই অবদানটাই হচ্ছে সব থেকে বড়। আমি যেটা আসলে রেজা ভাইয়ের মতো একজন ট্রেইনার, রেজা ভাইয়ের মতো একজন মেন্টর, রেজা ভাইয়ের মতো একজন বড় ভাই, রেজা ভাইয়ের মতো একজন গার্ডিয়ান, মানে আমি অনেক কিছুই বলা যায় এখানে। সে আমার সাথে এমনভাবে জড়িত অঙ্গ প্রত্যঙ্গভাবে যে সে শুধু not only trainer, সে শুধু না একজন, আহ, আজকে সে Gurugiri প্রতিষ্ঠান, আমাদের Gurugiri যেখান থেকে আমি freelancing শিখেছি, সে আজকে সে সেটার অনার, বাট সে অনার শুধু সেটাই না, সে মানুষ হিসাবে ম্যান হিসেবে খুবই ভালো। কারণ হচ্ছে যে আমাকে একদম আহ, শূন্য থেকে, জিরো থেকে তুলে নিয়ে এসে সে আমাকে বিভিন্নভাবে সাহায্য করে, বিভিন্নভাবে মেন্টালি সাপোর্ট দিয়ে, মেন্টালি সাপোর্ট বলেন, আহ, বিভিন্নভাবে এক কথা অনেক কিছু হিডেন থাকে যেগুলো আসলে উম অডিয়েন্সদের সামনে বলাও পসিবল না, বলাও যাবে না। অনেক কিছু সে আমার জন্য করছে। সবকিছু মিলে হচ্ছে যে আহ freelancing জগতে পদার্পণ, freelancing জগতে ঢোকা, freelancing সম্পর্কে জানা এবং বিশেষ করে এসইওটা কি এই ব্যাপারে যেই স্কিল শিখে আজকে আমি ফাইবার মার্কেট প্লেস থেকে দু চার টাকা ইনকাম করতেছি, যেটাকে আমার রিজিকের ফাইসলা হচ্ছে, সেই জিনিসটা সম্পূর্ণরূপে সব ইনফরমেশন এবং সব ধরনের সাহায্য সহযোগিতা যেটা আমাকে করেছেন রেজা ভাই, তা না হলে হয়তো আমি এখানে আসতে পারতাম না। এটাই মূলত হচ্ছে রেজা ভাইয়ের মাধ্যমেই মূলত আমার freelancing জার্নিটা শুরু।
মাশাআল্লাহ।
এখনো তার আহ ছায়াতলেই আছি, এখনো তার গাইডের মধ্যেই আছি, এখনো সেই গাইড দিচ্ছে এবং তার কাছে অনেক কিছু আহ শিখছি, শেখার শেষ নেই, দিন নিত্যদিন প্রতিদিনই শিখছি। এই আমার আর কি, এইভাবেই আমার ফ্রিল্যান্সিংটা শুরু।
আচ্ছা, freelancing করা অবস্থায় আপনার কোনো স্মরণীয় ঘটনা আছে কি?
freelancing ক্যারিয়ারে যখন আমি ফার্স্ট অর্ডার পাই, যেদিন ফার্স্ট আমি, এর আগেও দুইটা অর্ডার কমপ্লিট করা হয়েছিল ওই সময় আমার, বাট যেদিন আমি একটা মোটা অর্ডার পাই, যেটা আমার কাছে মনে হচ্ছে এটা আমার এনাফ, আমার জন্য এটা এনাফ, এরকম একটি অর্ডার যেদিন আমি পাই, সেদিন আমি পেয়েছিলাম হচ্ছে আপনার দুইশো বিশ ডলারের একটা অর্ডার। তো দুইশো বিশ ডলারের অর্ডারটা আমি যেটা পাই, ওই দিন আহ, সন্ধ্যার দিকে আমি টার্মিনালে এখানে আসি। আমার এক ভাই কাজিন আসছিল গ্রাম থেকে, তাকে গাড়িতে উঠাই দিই। দেওয়ার পর এক লোক আমাকে বলছিল যে আহ, আমার পকেটে টাকা নাই ভাই, আমাকে একটু খাবার খাওয়াইতেন।
আমার কাছে শুধু অনলি আশি টাকা ছিল ওই সময়, মাত্র আশি টাকা। এখন আমি ভাবলাম যে খাবার খাওয়াবো, আমার পকেটে টাকা না, ওই দিন আমিও না খাওয়া আর কি, সবকিছু মিলে আমি এটা ভাবলাম যে আমি খাইনি, আমার ব্যবস্থা হয়ে যাবে। তো ওই মুহূর্তে আমি ওই ছেলেটিকে সত্তর টাকা দিয়ে খাবার খাওয়ানোর খাবার অর্ডার নিয়ে আমি হোটেলে বসাই দিয়েছি, সে খাচ্ছে, কিন্তু খাচ্ছে আর চোখ দিয়ে পানি মুছতেছিল সে।
আচ্ছা,
যখন চোখ দিয়ে পানি গড়গড়ায় পড়তেছিল, মুছতেছিল, আমি দেখে না দেখার ভান করে মেসে ক্যাশিয়ারের সাথে কথাবার্তা বলে আমি চলে আসছি। আর ওই সময় আমাকে আমি একটু ইমোশনাল মানে হয়ে যাচ্ছিলাম। এমন একটা অবস্থা, আমি যখন চলে আসি ওই টার্মিনাল থেকে, আমি যখন আপনার মেডিকেল মোড় গিয়ে নামছি, আমার ফোনটাতে একটা নোটিফিকেশন আসলো, যেটা আমি ফাইবারে সেট করে রাখছি। নোটিফিকেশনটা ঢুকিয়ে দেখলাম যে আমার দুইশো বিশ ডলার একটি অর্ডার কনফার্ম হলো, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।
তো ওই ছেলে যে কান্না করছে সেটা আমার কোনো ফিল না, এটা বললাম জাস্ট ফর্মালিটিস। বাট ওই মুহূর্তে আমি আমার পরিচিত কেউ নাই। এই যে আমার এতদিনের পরিশ্রম, সেই দুই হাজার ষোলো সতেরো সাল থেকে আমি এই জগতে লোকদের সাথে চলতাম, বাট আমি প্রপারলি টাইম দিতাম না। আমি প্রপারলি টাইম দেওয়া শুরু করি দুই হাজার বাইশ সালে সেপ্টেম্বর মাস থেকে। তো যখন আমি অর্ডারটা কনফার্ম হয়, আমি ইমোশনালি কান্নাকাটি করতেছিলাম। এটাই হচ্ছে আমার মানে স্মরণীয় ঘটনা freelancing এর করা অবস্থায়, এই আর কি।
freelancing এর মাধ্যমে নিজের কেরিয়ারকে কোথায় নিয়ে যেতে চান?
freelancing এর মাধ্যমে নিজের কেরিয়ারকে, স্বপ্ন তো ছোট দেখলে হবে না, এই জন্য আমি স্বপ্ন একটু বড় করেই দেখি। আল্লাহ যদি আমাকে, আল্লাহ আমার সহায় হলে আমি অনেক উপরে যেতে চাই, যেখানে গেলে আসলে ভালো কিছু হবে। আর freelancing করে আমি, আমার স্বপ্ন হচ্ছে যে আমি freelancing করব, আমি সফল হব, আরো দুই চারজনকে সফল করব, কারো সফলতায় যেন সাহায্য করতে পারি, এটা হচ্ছে আমার মেইন একটা টার্গেট। আর freelancing নিয়ে আমার অনেক বড় স্বপ্ন আছে ইনশাআল্লাহ।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে freelancing তো করছি, করব। আমার পরিকল্পনা হচ্ছে freelancing করে আমি আমার লাইফকে বিল্ড করতে চাই। আমি আজকে মাসে যে টাকা ইনকাম করতেছি এটাকে আরো ডে বাই ডে আমি ইনক্রিজ করতে চাই। আর আমার ফুলফিল মেইন যে পরিকল্পনা সেটা হচ্ছে যে freelancing এর মাধ্যমে আমি আমার ফ্যামিলিকে কতটুকু কন্ট্রিবিউশন করতে পারি, ফ্যামিলিকে কতটুকু সাপোর্ট দিতে পারি, পাশাপাশি হচ্ছে আমার আশেপাশে যারা আছে, যারা freelancing নিয়ে কিছু করার ট্রাই করতেছে, এদেরকে কতটুকু আমি হেল্প বা সাহায্য করতে পারি। পরিকল্পনা হচ্ছে আল্লাহর হাতে, বাস আমি ট্রাই করে যাব, আমি যথেষ্ট সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাব যেটা দ্বারা আমার ভালো সুফল এবং ভালো জায়গায় পৌঁছাতে পারবো।
আপনার কাছে জীবনের সফলতার সংজ্ঞা কি?
তো সফলতার সংজ্ঞা হচ্ছে শ্রম এবং সততা, ধৈর্য। শ্রম, সততা, ধৈর্য নিয়ে চলা বা পরিশ্রম করে যাওয়াটাই হচ্ছে আমার কাছে জীবনের সফলতার সংজ্ঞা। যেমন আপনার জীবনে কোনো কিছুই ঠিক থাকবে না, উত্থান পতন, হাসি কান্না, হাহাকার নিয়েই কিন্তু আপনার জীবন। তো সবসময় সময় ভালো যাবে না, বা সবসময় সময় খারাপও যাবে না। এই জন্য আমি বলি যে সফলতার মূল মন্ত্র বা সফলতার মূল লক্ষ্য যদি কেউ এটাকে ধরে নেয় যে সততার সাথে ধৈর্যের সাথে শ্রম দেওয়া, অবশ্যই সে টুডে অ্যান্ড টুমোরো সাকসেস হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনার জীবনে এমন একটি স্বপ্নের কথা বলুন যেটি আপনি পূরণ করতে চান।
আমার জীবনের স্বপ্ন যদি বলেন, আমার আসলে আলহামদুলিল্লাহ আমার অনেক স্বপ্ন, আমার অনেক স্বপ্ন, অনেক কিছু করার আশা, অনেক কিছু করব, অনেক কিছু হয়েও গেছে ইনশাআল্লাহ।
আচ্ছা,
সব থেকে বড় যেটা স্বপ্ন সেটা হচ্ছে যে আমি আমার বাবার অলরেডি এইটটি থ্রি এজ হয়ে গেছে বয়স, আমার মাও এখনো জীবিত আছে।
আচ্ছা।
আপনি দোয়া করবেন যাতে আহ, আমি আমার ইনকাম freelancing এর এই যে হালাল পন্থা যে আমরা ইনকাম করতেছি আলহামদুলিল্লাহ, তো সেই ইনকামের মাধ্যমে সেই ইনকামের টাকা দিয়ে যেন আমি আমার মা বাবা উভয়কে হজে পাঠাবো, এটা হচ্ছে আমার সব থেকে বড় স্বপ্ন। এটা করতে পারলে আমি খুবই সুখী এবং হ্যাপি হব।
মাশাআল্লাহ। আচ্ছা ভাইয়া, এখন আপনাকে আমি রেপিড ফায়ার কিছু কোশ্চেন করব যেটা আপনি খুব দ্রুতই আমাকে আনসার করবেন।
জি, ধন্যবাদ।
আচ্ছা, আপনার পছন্দের মার্কেট প্লেস কোনটি, ফাইবার না আপওয়ার্ক?
অবভিয়াসলি এই মুহূর্তে ফাইবার।
আচ্ছা, ফ্রিল্যান্সার না হলে কি হতেন? এমন যে কোনো একটি পেশার নাম বলুন।
এখানে একটু সময় দিতে হবে আপনাকে। ফ্রিল্যান্সার না হলে আমি কি হতাম আসলে? freelancing না করলে আমি মেইনলি টেক্সটাইল নিয়ে পড়াশোনা করছি, তো Rangpur R C I T polytechnic institute in Rangpur, তো এখান থেকে কিন্তু আমি আপনার টেক্সটাইল সাবজেক্ট নিয়ে পড়াশোনা করি, ডিপ্লোমা পড়তাম।
আচ্ছা,
যে সময় আমার freelancing এর চিন্তাটা মাথায় আসে ওই সময় আমি ডিপ্লোমা ডিপ্লোমা করছিলাম টেক্সটাইলের। তো আজকে যদি আমি freelancing না করতাম, এই পেশায় না নিজেকে প্রফেশন হিসেবে না নিতাম, তাহলে আমি একজন গার্মেন্টস মানে টেক্সটাইল ইঞ্জিনিয়ার হিসেবে গার্মেন্টসে জব করতাম বা গার্মেন্টসে জব করা লাগতো, যেটাকে আপনি গার্মেন্টস গার্মেন্টস ওয়ার্কার বলতে পারেন।
কি খেতে ভালোবাসেন ভাইয়া, চা না কফি?
অবভিয়াসলি চা।
ফাইবারে কোন টাইপের কাজ আপনার ভালো লাগে? বিগ বাজেটে শর্ট টার্ম ওয়ার্ক নাকি লো বাজেটে লং টার্ম ওয়ার্ক?
আমি সবসময় কাজ করি হচ্ছে ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশন নিয়ে। এসইও প্রপার ওয়েতে করতে গেলে যেটা করতে হবে সেটা, তবে সেটা অল্প বাজেটে লং টার্ম প্রসেস যে কাজটি সেটাই আমি বেছে নেবো এবং সেটাই আমার করতে ভালো লাগে।
আজকে করেছেন এমন একটি ভালো কাজের নাম বলেন।
চেষ্টা করি অল টাইম খারাপ কাজ করব না। আজকে ভালো কাজের মধ্যে যেটি আমার কাছে মনে হয়েছে যে কাজটি ভালো, তবে এর মধ্যে আজকে যেটা স্মরণীয় ঘটনা সেটা হচ্ছে আমরা কয়েক ভাই, আমাদের সার্কেল যেটা, সবাই মিলে চা খাচ্ছিলাম। চা খাওয়া শেষে আমরা গল্প করতেছিলাম। এই মুহূর্তে একটা মহিলা এসে টাকা চাইলো আমাদের কাছে, টাকা দাও। তো তখন আমরা কেউ দশ টাকা বিশ টাকা সবাই দিচ্ছিল, আমিও দিলাম তাকে। দেওয়ার পরে ওই মহিলাটি এমন ভাবে কান্না করতেছিল চোখের পানি ফেলতে ফেলতে, আজকে এই এখন থেকে দু ঘন্টা আগে এমন ভাবে কান্না করতেছিল যে চোখে পানি দরদর করে পড়তেছে। আর সে বলতেছিল তোমরাই আমার সন্তান, তোমরাই আমার বাবা। আমার কাছে সেটা মনে হচ্ছে ভালো, ভালো কাজ বা ভালো লাগছে, আর এরকমটা করতে পারলেই ভালো লাগে।
মাশাআল্লাহ। ভাই, আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো। আপনার আমাদের গুরুগিরিতে এসে কেমন লাগছে?
গুরুগিরির মতো প্রতিষ্ঠান আমাকে এখানে যে এদের আছে ফার্স্ট কাস্টে আমাকে যে এখানে ইনভাইট করা হয়েছে, আমি এখানে যে আসতে পারছি বা এসে এখন কথা বলছি এই মুহূর্তে, এটা আমার কাছে অনেক বড় একটি পাওয়ার, অনেক বড় একটি ব্যাপার। আমি খুবই আনন্দিত এবং খুবই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমি গুরুগিরিকে।
আচ্ছা ভাইয়া, গুরুগিরিকে আজকে যে পজিশনে দেখতেছেন, আজ থেকে কয়েক বছর পর আপনি গুরুগিরিকে কোন পজিশনে দেখতে চান?
এই গুরুগিরির ইনস্ট্রাকশনে, Gurugiri ট্রেনার রেজা ভাইয়ের মাধ্যমে আজকে আমি এখানে আসতে পারছি। আমি আশা করি যে গুরুগিরির ভবিষ্যৎ এবং গুরুগিরির ইন ফিউচারের জার্নি অনেক ক্লিয়ার আমি দেখতে পাচ্ছি, যে অনেক দূর এগিয়ে যাবে, এবং এটা আমার সবসময় শুভকামনা গুরুগিরির জন্য। অনেক দূর আগে যাবে, অনেক দূর যাবে, সারা দেশব্যাপী, আজকে রংপুর, আগামীতে সারা দেশব্যাপী, তারপরে বিভিন্নভাবে ছড়িয়ে যাবে Gurugiri. কারণ গুরুগিরির যে মূল ট্রেনার, তার যে শেখানোর যে একটা সিস্টেম বা তার যে মন মাইন্ড, মানুষকে শেখানোর ক্ষেত্রে যে একটা কৌশল বা তার যে চাহিদা, কোনো তাতে কমতি নেই। এই জন্য আমি মনে করি যে Gurugiri খুব ভালো একটা পর্যায়ে যাবে টুডে অ্যান্ড টুমোরো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ভাইয়া, আমাদের যারা স্টুডেন্ট এবং আমার যারা নতুন freelancing শিখতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলুন।
যারা নতুন freelancing শিখতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে আমার একটি কথা, একটা আমার মেসেজ, সেটা হচ্ছে যারা স্টুডেন্ট, টাস্ক, হোমওয়ার্ক, যে ট্রেনার যারা আছেন এরা যে কাজটা তাদেরকে দেয়, ফিজিক্যাল ক্লাস, সাপোর্ট ক্লাস বা যে কাজগুলো তাদেরকে দেওয়া হয় সেটা যেন কোনোভাবেই তারা বা আপনারা যারা শিখতে ইচ্ছুক আপনারা অলওয়েজ সেটা করার ট্রাই করবেন, তাদের কাজটা কখনো মিস না হয়। যেই দিনে যেটা হোমওয়ার্ক দিবে সেটা যেন তারা প্রপারলি প্রপার ওয়েতে করে। আর যেহেতু এখান থেকে everyday every time any time কিন্তু সাপোর্ট দেওয়া হয়, আমি যতটুকু জানি যতটুকু শুনি আপনারা নাকি এনি টাইম সাপোর্ট দিচ্ছেন বা সাপোর্ট দেওয়া হচ্ছে। তো সাপোর্ট যে দেওয়া হচ্ছে অল টাইম, কোনো ইস্যু বা কোনো কারণ ক্লায়েন্ট মেসেজ দিলে এটা সেটা ছোট্ট থেকে একদম জিরো থেকে শুরু করে এ টু জেড যে কোনো প্রবলেম সলভ করে দেওয়া হয়। তো হোমওয়ার্কগুলো যদি ঠিক মতো করে আর রেজা ভাইয়ের যদি গাইড মেনটেন করে, রেজা ভাইয়ের যেটা ইনস্ট্রাকশনকে যদি প্রপারলি ফলো করে, আমি এখানে ব্যর্থ হওয়ার কিছুই দেখছি না। সবাই সাকসেস হবে এবং সবাই সফল হবে। দেন একটি আরেকটি বড় কথা, সেটা হচ্ছে যে পরিশ্রম করতে হবে সততার সাথে, এটার কোনো অবকাশ নেই। পরিশ্রম করতে হবে অনেস্টলি, এবং হার্ড ওয়ার্ক করতে হবে, পাশাপাশি ধৈর্য রাখতে হবে।
আচ্ছা।
সবারই ইনকাম হবে, কিন্তু আমি যদি ভাবি যে আমি freelancing থেকে ইনকাম করব, সেটা অবশ্যই পসিবল। আমাকে দিয়ে আপনি দেখেন, আমি আমাকে দিয়ে বলি যে আমি কতদিন থেকে এখানে সময় দিচ্ছিলাম, কিন্তু আমি কখনো আশাহত হইনি যে আমি কাজ পাবো না। আমি কখনো মানে ক্ষুদ্র পরিমাণও আমি হতাশ হইনি যে আমি কি করে খাবো, আমার কি করবো, ইন ফিউচার আমার কি হবে। সবকিছু মিলে আল্লাহ ভরসা। এই আল্লাহ যে ভরসা, আমি মনে করি ভরসাটাই হচ্ছে ধৈর্য।
আচ্ছা।
আল্লাহর প্রতি ভরসাটাই ধৈর্য, আর ধৈর্যটাই হচ্ছে হতাশা মুক্ত থাকার একটা বড় একটি, যেটাকে কি বলবো আমি, মানে বড় একটি শক্তি। একটা মানুষের ধৈর্য হচ্ছে সবথেকে বড় শক্তি। তো আমি যারা দেখছেন আমাদের এই ভিডিও, যারা freelancing ইন্টারেস্টেড, মানে ইন্টারেস্টেড যারা freelancing শেখার জন্য, তাদের প্রতি আমার একটা মেসেজ, সেটা হচ্ছে যে আপনারা যারা freelancing করতে ইচ্ছুক, আপনাদেরকে অবশ্যই যেদিন থেকে freelancing এ আপনারা নাম লিখবেন, যেদিন থেকে আপনারা freelancing এ জার্নি শুরু করবেন, ধৈর্যের সাথে, সততার সাথে, কঠোর পরিশ্রমের নিয়ত করে আপনারা freelancing এ আসবেন, তবে এই টুডে অ্যান্ড টুমরো সাকসেস, এবং সবাই সাকসেস হবে ইনশাল্লাহ। এটা নিয়ে আমি হতাশা কেউ দেখছি না। আর সব থেকে বড় কথা হচ্ছে কি, যে রেজা ভাইয়ের মতো একজন গাইড ট্রেনার, রেজা ভাইয়ের মতো একজন মেন্টর, রেজা ভাইয়ের মতো একজন শিক্ষক হিসেবে পাওয়া, এটা খুবই একটা মানে বড় একটি ব্যাপার। কারণ সে শেখানোর ক্ষেত্রে খুব ভালো একটি, ভালো একজন ব্যক্তিত্ব, ভালো একজন মানুষ। আর সব থেকে বড় কথা হচ্ছে, আপনাকে কেউ গাছ উড়ে দিতে পারবে, আপনাকে গাছ উড়ে দিতে পারবে, কিন্তু আপনাকে গাছের আগায় পৌঁছাই দিতে কেউ পারবে না। আপনাকে আপনার সাকসেস, সাকসেস বা আপনার সফলতার তুঙ্গে, সফলতার শীর্ষে পৌঁছাইতে গেলে আপনাকে এই পরিশ্রম করতে হবে। জাস্ট কেউ একজন আপনাকে গাছ দেখাই দিবে, চগটা আগাই দিবে, কিন্তু চগ ধরে আপনার গাছ বেয়ে উঠাই দিবে না। এটা দায়িত্ব আপনার কাছে। আর এই দায়িত্বকে ফলো করতে গেলে অবশ্যই আপনাকে কঠোর পরিশ্রমের সাথে, ধৈর্যের সাথে, সততার সাথে কাজ করে দিতে হবে। এতটুকুই আমি আমার যারা ভিডিওটা দেখছেন সবার প্রতি আমার এটাই মেসেজ, যারা নতুন freelancing যারা জার্নি শুরু করতে যাচ্ছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি গুরুগুরুকে ধন্যবাদ জানাচ্ছি। Gurugiri মাধ্যমে আমি আপনাদেরকে দুটি কথা বলার বলতে পেরেছি, এই জন্য আমি খুবই খুশি, খুবই আনন্দিত। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ সকল অডিয়েন্স সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভবিষ্যতের জন্য সবাই দোয়া করবেন, যাতে আমি ভালো কিছু করতে পারি। আমি যেন আমার আত্মীয় স্বজন, ফ্যামিলি, বাবা মা সবাইকে যেন, সবার প্রতি যেন কন্ট্রিবিউশন করতে পারি, সবাইকে যেন ভালো রাখতে পারি। আল্লাহ যেন আমার রেজেকে বরকত বাড়ায় দেয়। সবকিছু মিলে সবাই আমার জন্য দোয়া করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ ভাইয়া, আমাদের সঙ্গে আপনি আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম। ধন্যবাদ। এতক্ষণ আমরা মুস্তাফা কামাল ভাইয়ার freelancing জীবনের গল্প শুনলাম। আবারও এপিসোড টু তে আমরা নতুন কাউকে নিয়ে হাজির হব, নতুন কোনো গল্প নিয়ে। freelancing জীবনের উত্থান পতনের গল্প শুনবো আমরা এপিসোড টু তে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।